চলে আসলাম লুঙ্গি এবং শার্ট পরে দ্বিতীয় পার্টের খবর নিয়ে। এই পার্টটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই পার্টে থাকবে এলাকার বিশিষ্ট বিশিষ্ট ক্যারেক্টারের সংলাপ। আগে দেখছেন কত সুন্দর কাহিনী, বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে মাল খায় মাল বাহিনী। দেশের যে অবস্থা, মালের খুবই ব্যবস্থা। মাল খেয়ে মাতালদের যে ভাব, মনে হয় তারাই নবাবদের বড় বড় বাপ। মালের যে কত মর্যাদা, এরা মালখোরদের কাছ থেকে না শুনলে বোঝা যায় না। শুধু যে মালখোরদের শেষ করলেই সমাজ হবে পরিশুদ্ধ, বিষয়টা এমনও নয়। মালখোরদের পাশাপাশি সুদ ঘুষকেও হারাম করেছে পবিত্র আল কোরআন। তাই আমরা ইসলামের পথে চলি, ইসলামের দিক নির্দেশনা মেনে চলি, সমাজটাকে সুন্দর করতে ইসলামের নির্দেশনাগুলো আমল করি। আর কথা না বাড়িয়ে চলে যাব আমাদের দ্বিতীয় পার্টের অংশে। চোখ রাখুন আমাদের গরিবের হিরোর চ্যানেলে।
তুই যা, তুই যা, তুমি যা, তুই যা, তুই যা, যা। তুই ছোট ভাই, তুই নিয়ে যা। তুমি বড় ভাই, তাতে যাও। আমার দরকার নেই, তুই যা।
জিনিস খালা দাদা বসে তাতে যাও।
না না, তুই যা, তুই যা, তুই কোন না, তুই যা।
তুমি যা, তুমি যাও, আমি যাওয়ার ওই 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 চলেন চল।
আর তাহলে তাহলে দুজনই যাবো, নাহলে যাবো না, না দুজনই যাবো। এই তাহলে তুই যা মাল নিয়ে আয়, আমি এখানে বসছি। আমি জীবন যাবার না পারলে চলে দুজন যাই, চলে। আমার দরকার নেই, তুই যা, নিয়ে যাবার না, সর, আমি যাবার না, সর। জীবন যাবার। ये क्या हुआ भाई साहब? ये आपको गाजा है। এই বোকা, এ দেখ গাজা। ও মাই গড, আজকে মেহাত বর্গা টাকা কামাগা রে ভাইয়া।
আরে ভাইয়া চান কপাল।
এটা কি রে? পুরোই দেখি গাজার বার। ওরে ভাই, পুরো এক মাস আর কোনো গাজা কিনা লাগবে না। উফ, ইয়া কুমসে বাত হে মেরি জান। মা বন্ধু চলো।
আরে শালা ইটা পালাম তো ভালো কথা, বল্টু আমার শুট করে নাই।
চল তাহলে যে বল্টু ওখানে আসে নিয়ে আসি।
চল চল।
বন্ধু চল, ওখানে মাতব্বরের কাছে বানানো লাগবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চল।
ওরা মাল এসে আবার শুরু করতেছে, তাড়াতাড়ি খাওয়া লাগবে।
হ্যাঁ, আরে বসে বসে বসে
ভাই আপনি হেনে
ও কে কি হয়েছে?
মাতব্বর ভাই কোনে? আরে এই যে দুটো সাল দেখলাম, মাল কিনবারও আছে, আবার চুরি করে নিয়ে গেছে বল্টু ভাই মাল।
হ্যাঁ, কার মাল? কইস কি রে, চল এখন মাতুব্বার কাছে চল।
আপনি হেনে আপনারই তো খুঁজতেছি, একটা সমস্যা হয়েছে।
সব সমস্যার গুদি থাবা নাম আমার সূত্র বাবা। সমস্যা কি বল?
আপনার যে লোক ছিল না, ওই যে বল্টু দুলাল, তার সেই মাল বেচেওছে, আবার তার মাল বলে কে চুরিও করছে।
কিডা?
যে আপনার যে খাস লোক ছিল কদু আর কানু,
পূর্ব হরার।
হ ওই উড়া, তো উড়া বলে মাল চুরি করছে, না কি করবেন করেন।
ও কোষ কি রে, ওরা তো দণ্ডনীয় অপরাধ করে ফেলছে রে, ওদের তো ফাঁসি দেওয়া উচিত। ওরা নিজেরা নিজে যদি এরকম করতো, যদি এতই অভাবে পড়তো, তাহলে আমার থেকে টাকা সুদে নিত, সুদে নিয়ে মাল খাইতো। কেন ওরা এরকম করলো কেন? ওরা তো ফাঁসি দেওয়া উচিত, ফাঁসি। কিরে কি অবস্থা রে বল্টু দুলাল, কি জানি শুনলাম রে। তুই হার মানিস নে, তুই হার মানিস নে, তোর ভাই এখনো আছে। দরকার হলে সুদে আবার নিবি তুই আমার থেকে, সুদে আবার নিয়ে আবার ব্যবসা করবি। তুই হার মানিস না, আমি আছি।
ভাই ভাই ভালো আছি, কিন্তু এখন তো জায়গায় যা দি ভাই ভালো নাই। শালার মাল কিরা যে চুরি করে নিল, এখন আমার মাথায় এমন হচ্ছে আকাশ ভেঙে পড়ছে ভাই। না ভাই আমি জানি আপনি আমার খুব হেল্প করছেন, সাহায্য করছেন, আপনার আমি ভরসা রাহি জানি, সমস্যা নাই, টাকা লাগবে না কিছু দিয়েন। আর আমার মালটা নিল একটু ভাই দেখেন, আমার তো একবারে চালান একবারে শেষ করে আলাইছে ভাই। আমার এখন বুকের ভিতর কেমন লাগতেছে ভাই জানেন? আরে ভাই ভাই একটু দেন ভাই, ভাই দেন ভাই।
করছে ব্যবসা, হচ্ছে উন্নতি, কিন্তু টাকা ধরতে পারছে না হাতে, এরকম চোর চোরটার কারণে। এই সুযোগের ফায়দা নিয়ে কিছু লোক নিজেদের ব্যবসা করে নিচ্ছে। টাকার কোনো অভাব নেই, টাকা যাবে সুদে, যত টাকা লাগবে ততই পাবে। তবে সিন্ডিকেটটা অনেক বড়, বুঝতে লাগবে দেরি। যদিও দেরি লাগে, কাজটা অব্যাহত রাখা জরুরি। ঘটনাগুলো শুধু নাটকীয়, সিরিয়াসের কিছু নয়। সমাজের ঘটনাগুলো তুলে ধরছি, কেউ দয়া করে রাগ করবেন না ভাই।